আধিপত্য যাকে দেওয়া হয়েছিল, হযরত সুলাইমান আলাইহিস সালাম, পুরা রাজত্ব জিন পর্যন্ত যার হুকুমে চলতো, যার কথায় চলতো, তিনিও আল্লাহর শুকুর গুজার বান্দা ছিলেন। তার মানে কি? ইমান, তাকওয়া, এই দুইটা জিনিস মুমিন মনে রাখবেন, মৃত্যু থেকে যেমন রেহাই নাই, মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার কোনো সুযোগ নাই। কারণ কে পায় নাই মৃত্যু যন্ত্রণা? সবাই পেয়েছে। ইমান, তাকওয়া বহু মূল্যবান জিনিস। পৃথিবীতে দেখুন, নবী রাসূলদের মধ্যে অসংখ্য পরীক্ষা হয়েছে। পরীক্ষা দিতে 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 আল্লাহর মনোনীত পয়গম্বর হয়েছে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্টকর অসুস্থতা এবং যন্ত্রণা ভোগ করেছেন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা বলছেন কোরআনে যে আইয়ুবও আমার শুকুর গুজার বান্দাদের অন্তর্গত। এত কষ্ট পাওয়ার পরেও আল্লাহর মহাব্বতের বান্দা ছিলেন। আবার আরেকজন নবী, পৃথিবীর সম্পূর্ণ আধিপত্য যাকে দেওয়া হয়েছিল, হযরত সুলাইমান আলাইহিস সালাম, পুরা রাজত্ব জিন পর্যন্ত যার হুকুমে চলতো, যার কথায় চলতো, তিনিও আল্লাহর শুকুর গুজার বান্দা ছিলেন। তার মানে কি? ইমান, তাকওয়া, এই দুইটা জিনিস মুমিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আপনি ইমান যদি থাকে, আল্লাহর প্রতি যদি ভয় থাকে, তাহলে মানুষ এত জুলুম নির্যাতন করবে না এবং এই মানুষের মধ্যে অন্তত অহংকার থাকবে না। মৃত্যু যখন মানুষের কাছে চলে আসে,